হ্যালো গাইস, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। তো আজ আমি চলে এসেছি আমাদের ছোট্ট বাগানে। তো বাগানে আসার পরে দেখছি মূলো গাছগুলো আমার থেকে বড় হয়ে গেছে, আর বড় হয়ে কি সুন্দর সর্ষে ফুলের মতো ফুল হয়েছে। আর এদিকে দেখো বাগানে কত সুন্দর একটা কুমড়ো হয়েছে। আর আমি কেন আজকে এসেছি বাগানে জানো? কারণ এই লেবুগুলো নেব তার জন্য। আর এই লেবু দিয়ে কি করব জানো? এই লেবু দিয়ে আজকে আমি ফার্স্ট টাইম লেবুর আচার করব। তার জন্য কিন্তু আমি এই লেবুগুলো নিয়েছি। আর কি সুন্দর হলুদ হলুদ একদম পেকে ডাসা ডাসা হয়ে রয়েছে, মানে দেখে জিভে জল চলে আসছে, এত সুন্দর লেবুগুলো হয়ে রয়েছে। আর এই লেবুগুলো দিয়েই আজকে আমি লেবুর আচার করব, তার জন্য আমি সুন্দর করে নিয়ে নিয়েছি। আর বালতিটা দেখো কত কিউট, ছোট্ট মতন। আর এক বালতি নিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো লেবুগুলো নিয়ে এসে আমি তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর না। আর প্রথমে লেবুর খোসাটা ছাড়িয়ে নিতে হবে, কারণ এটাতেই তেতো তেতো লাগবে। তো সুন্দর করে আমি ছাড়িয়েও নিয়েছি। আর কে কে আচার খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার আচার যেমন খেতেও ভালো লাগে, তেমনি আচার কিন্তু বানাতেও ভালো লাগে। আমার আচার বানানোর নেশাটা সম্পূর্ণভাবেই আমার বাবা আমার ভিতরে দিয়ে গেছে। মানে আচার বানানোটা বাবার কাছ থেকেই আমি শিখেছি। আমি রান্নাবান্না অতটা পারি না, কিন্তু আচারটা আমি মোটামুটি বাবার কাছ থেকে শিখেছি। তো দেখো লেবুগুলো কিন্তু আমি কেটে দুদিন রোদে দিয়েছিলাম, সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছিলাম আর সুন্দর করে নিয়েছি। আর এর মধ্যে ওই মশলাগুলো, জিরের গুঁড়ি, ধনের গুঁড়ি, মৌরি, এই সমস্ত পেস্টগুলো আমি কিন্তু আচারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর শুকনো লঙ্কা দিচ্ছি। শুকনো লঙ্কাটা একটু কম দিলেই ভালো হয়, কারণ শুকনো লঙ্কাতে পেট জ্বালা করে। তো যাই হোক, আচার বলে কথা একটু মুখরোচক না হলেও হবে না, তার জন্য পরিমাণ মতো সমস্ত কিছু দিয়ে দিতে হবে। আর আমার তো এটা দেখেই জিভে জল চলে আসছে। তোমাদের কেমন লাগছে আমি জানি না, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এইভাবেই আমার পাশে থাকবে আর আমাকে একটু সাপোর্ট করবে। এত সুন্দর সুন্দর ভিডিও জানি তোমাদের সামনে আমি আবার তুলে ধরতে পারি। তো দেখো সমস্ত কিছু আরেকটু চিনি দিয়ে দিয়েছি। এরপরে কিন্তু তেলটাকে একটু গরম করে ঠান্ডা হতে দিয়েছি। তারপরে এইটার ভেতরে কিন্তু তেলটা দেব। আর গরম করে ঠান্ডা করে নিলে তেলটা অনেক দিন স্টে করবে, মানে আচারটা নষ্ট হবে না। রোদে তো অবশ্যই দিতে হবে। তো দেখো এবার আমি তেলটা দিচ্ছি, আর তেল দিয়ে সুন্দর করে মেখে নেব। তারপরে আচারটা কন্টিনিউ রোদে দেব। আর যখন মশলাগুলো একদম মানে কি বলবো, মানে রোদের তাপে একদম মাখো মাখো হয়ে যাবে ব্যাপারটা, আচারটা সেই টেস্ট হবে খেতে। আমার তো দেখেই জিভে জল চলে আসছে, তোমাদের কেমন লাগছে?
আর এই লেবুর আচারটা কিন্তু আমি ফার্স্ট টাইম করছি, তো আশা করি বুঝতেই পারছো সবাই যে কতটা টেস্ট হয়েছে। আর এই যে আমি একটা কাচের বয়ম নিয়ে নিয়েছি কফির, মানে এই বয়মটা হচ্ছে কফির বয়ম। যাই হোক, এই বয়মটাতে কিন্তু আমি আচারগুলো ভরে নিচ্ছি। আর এটা অনেক দিন তোমরা খেতে পারবে, মানে এটা 1-2 বছর চলে যাবে যদি ঠিকঠাকভাবে রাখতে পারো আর রোদে দিয়ে দিয়ে রাখতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।